তপশিলি জাতি কল্যাণ দপ্তরের দু হাজার চব্বিশ পঁচিশ বছরের তৃতীয় পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার Agartala গোর্খা বস্তি স্থিত জনজাতি কল্যাণ দপ্তরের কনফারেন্স হলে মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে। মন্ত্রী ছাড়াও এদিনেরই বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব, অধিকর্তা সহ বিভিন্ন জেলা ও মহকুমা আধিকারিকগণ। এদিনের এই বৈঠকে মূলত তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধীন যে সমস্ত প্রকল্প হাতে নেওয়া হয়েছিল সেগুলো কতটা বাস্তবায়িত হয়েছে এবং কি কি ঘাটতি রয়েছে, বিশেষ করে তপশিলি ছাত্রছাত্রীদের স্কলারশিপ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়। এছাড়াও কিভাবে সমস্ত সুবিধাগুলি সুবিধাভোগীদের কাছে পৌঁছানো যায় এবং আগামী বছর কি কি পরিকল্পনা গ্রহণ করা যায় দপ্তরের উন্নয়নে, সেই সমস্ত বিষয়ে আলোচনা করা হয়।
আজকে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক হচ্ছে। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যে সমস্ত স্কিম অ্যান্ড প্রজেক্ট আমরা হাতে নিয়েছি সেগুলি কতটা বাস্তবায়িত হয়েছে, বিশেষ করে এসসি অধ্যুষিত বা এসসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছাত্রছাত্রীদের জন্য যে সমস্ত স্কলারশিপ স্কিমগুলি রয়েছে সেই ক্ষেত্রে দপ্তরের কী কী উদ্যোগ আমরা গ্রহণ করেছি, কতটা কাজ হয়েছে, কী পরিমাণের সুবিধা তারা পাচ্ছেন, কোন জায়গাতে অসুবিধা হচ্ছে, এই সমস্ত বিষয়ের উপর আজ রাজ্যভিত্তিক আমরা পর্যালোচনা করব। আজকের এই মিটিংয়ে আমার সাথে দপ্তরের সচিব রয়েছেন, আমাদের অধিকর্তা রয়েছেন, বিভিন্ন জেলা থেকে আমাদের ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার যারা রয়েছেন, এসডিডব্লিউস বা সাব ডিভিশনাল ওয়েলফেয়ার অফিসার রয়েছেন, তাদেরকে নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এবং আমাদের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে এসসি কমিউনিটিদের জন্য সরকারের পক্ষ থেকে বা আমাদের দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত সুযোগ সুবিধা আমরা চিহ্নিত করেছি সেগুলি যাতে দ্রুত তাদের হাতে পৌঁছায় এবং আগামী বছরও আরও কী পরিকল্পনা নেওয়া যেতে পারে সেই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব।